নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আমি আজকেও আবারও নিয়ে চলে এসেছি পুজোর নতুন নতুন কালেকশান নিয়ে। দেখো বন্ধুরা, এই শাড়িগুলো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। কালার দেখেছো বন্ধুরা, অসাধারণ কালার। তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি শাড়িটা কীরকম লাগছে, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, পুরো বডিতে এই স্টোনটা আছে, এই কাজটা আছে, আঁচলের কাজটা এরকম হবে। এটা আঁচল, দেখো বন্ধুরা, পুরো বডিতে এই কাজটা আছে, স্টোনগুলো আছে। এই ব্লাউজ পিস হবে এরকম। এরই আরও কালার তোমাদের দেখাচ্ছি। এই একটা কালার দেখো বন্ধুরা, অসাধারণ কালার একদম, যেমন কাজ তেমন কালার। আর একটা খুলে দেখাচ্ছি,
পিচ্ছি কালার।
এই একটা কালার দেখো বন্ধুরা, দারুণ কালার, সেম কাজ, কালার আলাদা। এই একটা কালার, কত সুন্দর সুন্দর কালার দেখেছো বন্ধুরা। এর মধ্যে যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠাবে, আমি ইনবক্সে দাম বলে দেবো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।